হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো 165 পিস টুল সেট এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে এবং total 165 পিসের টুল সেট দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বর্তমান আমাদের ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মজবুত ডিমান্ডিং, যেটা হচ্ছে খুবই পপুলার হচ্ছে এবং কাস্টমার চাচ্ছে। দুটোটাই একই জিনিস, যার সাথে টোটালের দামটা একটু বেশি আর ইনকোর দামটা একটু কম। আমরা প্রথমে হচ্ছে ইনকোটা দিয়ে শুরু করি, টোটালটা দেখাবো, ইনকোটা দেখাবো এবং অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন দামটা জানার জন্য। এটা হচ্ছে ইনকো কোম্পানি 165 পিসের একটা টুল সেট। এটার মধ্যে আপনার হচ্ছে স্ক্রু পাবেন, প্লাস পাবেন, হাতুড়ি পাবেন, মেজারিং টেপ দেওয়া আছে, হ্যাক্সো ফ্রেম পাবেন, নোজ প্লাস পাবেন, স্ক্রু বিট হোল্ডার পাবেন, আপনার হচ্ছে এন্টি কাটার পাবেন, সেলারেন্স পাবেন, টেস্টার পাবেন, আপনার স্ক্রু বিট হোল্ডার পাবেন, ড্রিল বিট পাবেন তিন ধরনের, কাঠের জন্য, লোহার জন্য এবং হচ্ছে আপনার মেটালের জন্য। স্ক্রু বিট দেওয়া আছে, এমন কোনো স্ক্রু নেই বাংলাদেশে যেগুলো আপনারা ওপেন করতে পারবেন না। তাছাড়া এলিঙ্কির মতো আপনার হচ্ছে সকেট সেট পাবেন, আপনার রয়্যাল প্লাগ স্ক্রু পাবেন কিছু এবং এলিঙ্কি সেট দেওয়া আছে। এটা বর্তমান মডেল নাম্বার হচ্ছে SKTSP11651। এটা আপনারা অর্ডার দেওয়ার জন্য একটা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আমাদের ইমো নাম্বার অসময় সেন্ড করে আপনার নাম, নাম্বার দিয়ে অর্ডার দিতে পারবেন অবশ্যই। এটা হচ্ছে সাথে হচ্ছে একটা ব্রাশলেস কর্ডলেস ড্রিল মেশিন পাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশলেস মোটরের। এটা হচ্ছে 66 এনএম। এটার সাথে একটা 20 ভোল্টের 2 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে। এই মেশিনটা দিয়ে আপনারা নাট বল্টু আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। প্লাস আপনারা যে কোনো আপনার সকেট সুকেট ওপেন করা পারবেন, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তাছাড়া আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। এই একটা বক্স যদি আপনার বাসায় থাকে, আপনার নিজের কাজ সম্পূর্ণ নিজেই করে ফেলতে পারবেন। একটা মিস্ত্রি ডাক দিলে যে কোনো কাজে করার মিনিমাম হচ্ছে 500 টাকা মজুরি দিতে হয়, সেগুলো আপনি নিজে করে ফেলতে পারবেন। ড্রিল করতে হলে হ্যাঁ মজুরি দিতে হয়, সেক্ষেত্রে আপনার নিজের কাজ নিজেই অনায়াসে করে ফেলতে পারবেন। এই যদি এই টুলসের একটা যদি আপনার বাসায় থাকে, total নেন আর ইনকো নেন, total দাম একটু বেশি, ইনকোর দামটা কম আছে। আমি আপনাকে একটা প্রাইস বলছি, এরকম ফিক্স না, অবশ্যই আপনারা আমার কাছে ডিসকাউন্ট প্রাইস পাবেন। ডিসকাউন্ট প্রাইস পাওয়ার জন্য আমাদের ইমো নাম্বার অপশন যোগাযোগ করে ডিসকাউন্ট প্রাইসটা নিয়ে নেবেন আপনারা। এটার বর্তমান দাম হচ্ছে আপনার 9000 টাকা। এটা হচ্ছে ইনকো কোম্পানির 165 পিস টুল সেট। এটা ফিক্স না, অবশ্যই ডিসকাউন্ট করা হবে, সম্মান করা হবে। আমাদের সাথেই থাকবেন। আমি হচ্ছে ডিটেলসগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কি কি পাচ্ছেন। এই ধরনের স্ক্রু বিট পাবেন 20 পিস, আপনার টেস্টার দেওয়া আছে, তারপর হচ্ছে একটা কেচি দেওয়া আছে, ঠিক আছে, কেচি পাবেন। তারপরে হ্যাক্সো ফ্রেম দেওয়া আছে, হ্যাক্সো ফ্রেম পাবেন। হ্যাক্সো ফ্রেমের পাশাপাশি আরো অনেক কিছু দেওয়া আছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। যেমন এই একটা স্ক্রু বিট হোল্ডার দেওয়া আছে, যেটা ছোটখাটো নাট বল্টু খোলার ক্ষেত্রে ব্যবহার করবেন আপনারা এটা। আচ্ছা, টেস্টার আছে, টেস্টার পাবেন এটার সাথে একটা।
আমি একটা একটা করে দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি। এ ধরনের স্ক্রু বিট হচ্ছে বড় স্ক্রুর জন্য, ঠিক আছে? এগুলো দিয়ে আপনার হচ্ছে বড় বড় মেশিনের স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া এটার মধ্যে আরেকটা আছে, এ হচ্ছে আপনার আরেকটা, এটা বড় বড় আপনার স্ক্রুর জন্য, এ দুটো হচ্ছে বড় স্ক্রুর জন্য। আর আপনার যারা ল্যাপটপ এবং মোবাইল খুলতে চান তারা হচ্ছে এই ছোট স্ক্রু বিটগুলো ব্যবহার করবেন। ছোট দেওয়া আছে 10টা, বড় দেওয়া আছে 20টা। আপনার এমন কোন স্ক্রু নেই মোবাইলের, ল্যাপটপের এবং হচ্ছে আপনার বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের যেগুলো আপনি ওপেন করতে পারবেন, সবই ওপেন করতে পারবেন। এরপর হচ্ছে একটা ক্রো হ্যামার দেওয়া আছে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এবং ডিজিটাল ম্যাগনেটিক। এটা ক্রো হ্যামারটা এর সাথেই পাবেন। এ ধরনের আপনার হচ্ছে স্ক্রু এবং রয়্যাল প্লাগ দেওয়া আছে এক বক্স। তাছাড়া এই একটা হচ্ছে নোজ প্লাস পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে সিআরবি কোটিং করা 6 ইঞ্চি সাইজের নোজ প্লাস দেওয়া আছে একটা। নোজ প্লাস পাবেন একটা, কম্বিনেশন প্লাস পাবেন একটা। এটা হচ্ছে কম্বিনেশন প্লাস দেওয়া আছে একটা 6 ইঞ্চি, ঠিক আছে? 6 ইঞ্চি হচ্ছে একটা কম্বিনেশন প্লাসও দেওয়া আছে, একটা নোজ প্লাস দেওয়া আছে। আপনার রং স্ক্রু বিট দেওয়া আছে, এগুলো বড় স্ক্রু বিট, এটা দেওয়া আছে আপনার 10 পিস। এছাড়া আপনার হচ্ছে ক্রো হ্যামার পাবেন, ক্রো হ্যামার দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সেলারেন্স, এক পিস হচ্ছে সেলারেন্স দেওয়া আছে। আর এগুলো আপনার সকেট খোলার জন্য, বিভিন্ন সকেট খোলার জন্য সকেট দেওয়া আছে আপনার এখানে 3টা আর 3টা 6টা সকেট দেওয়া আছে। ক্রো হ্যামার পাবেন, নোজ প্লাস পাবেন, এলিঙ্কি দেওয়া আছে এক সেট, এই এলিঙ্কি দেওয়া আছে এক সেট। তাছাড়া এই হচ্ছে আপনার একটা মেজারিং টেপ, 3 মিটার একটা মেজারিং টেপ দেওয়া আছে স্টিল। আর এ হচ্ছে মেশিনটি ব্রাসলেস 66 mm আপনার হচ্ছে ড্রিল মেশিন, কর্ডলেস, ব্যাটারি চালিত। এই ধরনের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, যে কোনো নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আর এই মেশিনগুলো হচ্ছে ভ্যালু ফর মানি, ঠিক আছে? ভ্যালু ফর মানি, আপনার টর্ক অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, পাওয়ার অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। একটা চার্জার দেওয়া আছে। এটার বর্তমান দাম আমি যেমনটা বললাম 9000 টাকা, এটা ফিক্স না, অবশ্যই আপনার কিছুটা ডিসকাউন্ট করা হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনারা এটা আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এছাড়া আপনারা এরপর আমরা টোটালটা দেখিয়ে দিচ্ছি, টোটাল কি কি পাবেন সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত। এগুলো আমরা হচ্ছে সাইডে রেখে দিচ্ছি। এরপর আপনাদেরকে আমরা টোটালটা আনবক্সিং করে দেখাবো, টোটালের সাথে কি কি দেওয়া আছে।
এ হচ্ছে total, সেম টু সেম সবকিছু দেওয়া আছে। এটার মধ্যে একই জিনিস, জাস্ট হচ্ছে কালার এবং হচ্ছে আপনার ব্র্যান্ড ভিন্ন। একই ফ্যাক্টরি থেকে আসে, দুই নামে চায়না থেকে আনা হয়, মালিকও একজন, জাস্ট হচ্ছে বাংলাদেশের দুই ইম্পোর্টার এগুলো ইম্পোর্ট করা হয়। আপনার total একটা যদি নেন, টোটালের দাম পড়বে আপনার মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে total একটা নিতে পারবেন। আর যাদের একটু বাজেট কম তারা অনায়াসে আপনার কোনো ইনকো নিতে পারেন। ইনকো মধ্যে আপনি 1000 টাকা সেট পাবেন। ব্র্যান্ড খালি ভিন্ন কারণ এই জন্য আপনার হচ্ছে টোটালটা একটু বেশি মার্কেটিং করে, মার্কেটিং কস্টিংয়ের কারণ হচ্ছে তাদের দামটা একটু বেশি রাখা হয়। আপনার total হচ্ছে আপনার 10,000 টাকা, ইনকো নিলে আপনি 9,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দুইটা অ্যাভেলেবেল আছে, সবকিছু সেম, এক সুতা পার্থক্য নেই, সেম টু সেম জিনিস, যা হচ্ছে নাম এবং কালার ভিন্ন, আর কোনো কিছু না। আমরা এটা খুলছি না, সেম জিনিস ইনকোর মধ্যে যা যা আছে এটার মধ্যে সেম সবকিছু আছে, কোনো কিছু আপনার বাদ নেই, সব সেম, যা হচ্ছে দাম ভিন্ন। আপনার এগুলো হচ্ছে আপনার সরাসরি আমার শপে এসে নিতে পারেন এবং অনলাইনেও নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর গল্লি। আপনার আন্ডারগ্রাউন্ড নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসে গল্লি কোনটা। অফিসে গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।